সালামু আলাইকুম, আমি রাসেল। কি অবস্থা সবার? তো ঢাকায় আমার বাসায় যে মুরগির সেট আপটা ছিল, এটা বাড়িওয়ালা এখানে পালতে দেবে না, এজন্য আমি এটা গ্রামে নিয়ে যাই। তো গ্রামে নেওয়ার পর এগুলো রাখার জন্য আমার কাছে কোনো খোয়ার ছিল না, আর ঢাকার যে সেট আপটা সেটাও গ্রামে নেওয়া সম্ভব না, কারণ খাঁচাগুলো বেশ বড় বড়। তো আমাদের বাসায় অনেকগুলো টুকরো কাঠ, তক্তা এগুলো পড়েছিল, আমি এগুলো দিয়ে চাচ্ছিলাম একটা মুরগির খোয়ার বানাতে। আমার এক কাকা কাঠের কাজ করে, ওনাকে আমি বললাম যে আমাকে এগুলো দিয়ে একটা খোয়ার তৈরি করে দেন। বাট উনি আমাকে বললো যে এই টুকরো কাঠ দিয়ে কোনো খোয়ার তৈরি করা যাবে না, এই জন্য নতুন কাঠ আনতে হবে। আর খোয়ার তৈরি করার জন্য ওনার মজুরি হলো দুই হাজার টাকা। তো আমি ওনার কথা বাদ দিয়ে আমি নিজেই আমার কাজে লেগে গেলাম, দেখি কতটুকু তৈরি করতে পারি। তো আমাদের বাসায় পুরাতন একটা নামাজের চৌকি ছিল, সেটাকে আমি বেস বানিয়ে এর চারপাশে কাঠগুলো লাগিয়ে আমি একটা খোয়ার তৈরি করছিলাম। যেহেতু আমি কাজটা একাই করতেছিলাম, তো এই জন্য ভিডিও শর্টগুলো নেওয়া হয়নি। তো খোয়ারের কাঠামোটা তৈরি করার পর আমাদের ঘরে কিছু পুরাতন টিন ছিল, এগুলো আমি উপরে সাইডে লাগিয়ে দিই। কিছু টিন শর্ট পড়ছিল, নানু থেকে দাদু থেকে কালেক্ট করি। তো খোয়ারটা তৈরি হয়ে গেল। এ হলো খোয়ারের ফাইনাল লুক, এবং ফার্স্ট টাইম আমি এটা তৈরি করেছিলাম। আর এটার যে দরজাটা ছিল না, এটা হলো একটা জানালার একটা পার্ট, ওটা দিয়ে আমি দরজাটা রেডি করেছি। আমাদের বাড়ির চারপাশ খোলা হওয়ার জন্য মুরগিগুলো সুন্দর ইজিলি ঘুরে ফিরে থাকতে পারবে। কিন্তু সমস্যা হলো বাড়ির পিছনে কিছু ঝোপ আছে, যেগুলোর মধ্যে প্রতিনিয়ত শিয়াল থাকে, আর শিয়াল অলরেডি আমার দুটা তিনটা মুরগি নিয়ে গেছে। তো এই জন্য আমি চারপাশে নেট দিয়ে দিব। তো নেটের কাজটা আমি অবশ্যই পরে করব। তো মুরগিগুলো আপাতত সবগুলো ছাড়াই থাকে এবং উঠানে আমি এদের খাবার দেই, খুব ভালো লাগে জিনিসটা। তো কেমন হলো আমার খোয়ারটা অবশ্যই জানাবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।